তিন বন্ধু স্নান করতে এসে এক বন্ধু তলিয়ে গেল তিস্তা নদীতে। ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের গজলডোবা সংলগ্ন নিপানিয়া গ্রামে। স্থানীয় মানুষ সূত্রে জানা গেছে, গতকাল তিন বন্ধু মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া থেকে সরস্বতীপুর নিপানিয়া গ্রামে তিস্তা নদীতে স্নান করতে নেমেছিল তিন বন্ধু। কিন্তু স্নান করতে গিয়ে হঠাৎ এক বন্ধু জলের স্রোতে তলিয়ে যায়। দুই বন্ধু উদ্ধার করার চেষ্টা করলেও জলের স্রোতের কাছে হার মানে। এক বন্ধুকে চোখের সামনেই ভেসে যেতে দেখতে ভয় পেয়ে যায় বাকি দুই বন্ধু। তলিয়ে যাওয়া বন্ধুর নাম রাজ রায়। রাজ রায় ক্লাস টুয়েলভের ছাত্র। গতকাল রাত হয়ে যাওয়ার কারণে তল্লাশি করা সম্ভব হয়নি। ঘটনার খবর ভোরের আলো থানায় লিখিত আকারে জানানো হয় রাজ রায়ের পরিবারের পক্ষ থেকে। আজ সকাল থেকে স্থানীয় মানুষ খোঁজ শুরু করলেও পাওয়া যায়নি তলিয়ে যাওয়া যুবকের দেহ। নিখোঁজ বন্ধুর তল্লাশির জন্য বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে আসে বলে জানিয়েছেন স্থানীয় মানুষ। এই বিষয়ে রাজ রায়ের এলাকাবাসী ভূপেন রায় জানায়, গতকাল তিন বন্ধু স্নান করতে এসে এক বন্ধু তিস্তার জলে তলিয়ে যায়। এখনও পাওয়া যায়নি রাজ রায়কে। আর এই ঘটনা ঘিরেই শোকের ছায়া নেমে এসেছে তলিয়ে যাওয়া যুবকের গ্রাম প্রধানপাড়া এবং গজলডোবা সংলগ্ন নিপানিয়া এলাকায়।
এটা কালকে ওই আমাদের পাড়ারই ছেলে আর কি, বাচ্চা ক্লাস টুয়েলভে পড়ে আর কি। ওই সকালবেলা ওরা বেলা প্রাইভেটে যায়, প্রাইভেট থেকে আসার পরে বাড়িতে যখন বারোটা একটা দিকে বাড়িতে পৌঁছায়, ওখান থেকে ওরা স্নান করার উদ্দেশ্যে বাইরে হয় বাড়ি থেকে আর কি। ওরা যে এদিকে আসবে কেউ ধারণা করতে পারেনি, ওরা বলতেছে অন্য জায়গায় সুইং যাইতে পারে আর কি। তো ওইখানটা এসে মোটামুটি আড়াইটা তিনটার দিকে ঘটনা, তিনজনের স্নান করার মাঠে ওই তিস্তার জলে নামে, নামার পরে তো ওখানটায় মোটামুটি ও বলতেছে আমার একটু জলে পোষাবে না, আমি একটু গভীর জলে যাব। তখন গভীর জলে যাওয়ার পরে আমাদের ওখানে ছেলেগুলা ওদের ওদিকে যাইস না, যাওয়াটা ঠিক হবে না, জলটা বেশি আসে, পরে আমার একটু পোষায় না। ওই যাওয়ার পরে ওখানটায় ওই কিছুক্ষণ পরে ও তো সাঁতার জানতো না, ওই তো ওখান থেকে ওখান থেকে ও জলে তলায় চলে গেছে আর কি। তখন আর ওকে ধরতে পারেনি।
তিনজনে কেউই সাঁতার জানে না।
তিনজনের মধ্যে ওই একটু জানে আর কি মনে হয় না, তাও জানি না, কিন্তু একটা অল্প জানে, একজন জানেই না।
কি নাম যার, যেটা যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
যেটা হচ্ছে রাস রায়, প্রধানপাড়া মান্তাদারি।
কোথায় বাড়ি? তিন বন্ধু মিলেই এসেছিল এখানে।
তিন বন্ধু মিলিয়ে এখানটায় আসলো স্নান করার জন্য।
এমনি খোঁজাখুঁজি কেমন করছে?
কালকে থেকে ইয়া খুঁজাখুঁজি চলতেছে, আজকে মানে কিছু লোক এখানটায় নামবো, ওই টায়ার টিউব দিয়ে দেখলো কিছুক্ষণ মধ্যে, ওইখান থেকে অনেকখানি এক কিলো এক কিলোমিটার দেড় কিলোমিটার গেলো, খুঁজে পায়নি এখন আজ পর্যন্ত। এখন প্রশাসনের বিভাগ থেকে ওরা বললো যে আমরা রায়গঞ্জ থেকে ডুবরিকে কল করছি, ওরা কতক্ষণ এখানে পৌঁছায়, এখন প্রশাসনের ব্যাপার।
এই জায়গাটার কি নাম আছে?
এটা তো নিপানিয়া বলা হয়, সরস্বতীপুর।
আপনার নাম?
আমার নাম ভূপেন্দ্রনাথ রায়।